আমাদের এমজিএনআর একশো দিনের কাজ চালু হয়নি কোনো আপত্তি নেই আমরা প্রথম থেকে একটা কথা বলেছি যে ব্যবস্থা নিতে হবে কোর্টের রায়ে ব্যবস্থা নেওয়ার কথা বলা আছে আমরা যা যা দাবি করেছি প্রত্যেকটা দাবি হাইকোর্টের রায়ে আছে একশো দিনের কাজ শুরু হওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা রইল না সুপ্রিম কোর্টে আবেদন করে ধাক্কা খেল কেন্দ্রীয় সরকার কাজ শুরু করার নির্দেশ আগেই দিয়েছিল কলকাতা হাইকোর্ট এবার সুপ্রিম কোর্টের নির্দেশে আর কার্যত কোনো জট রইল না প্রায় চার বছর পর রাজ্যে শুরু হবে একশো দিনের কাজ সেই সঙ্গে সব বকেয়া টাকাও মিটিয়ে দিতে হবে কেন্দ্রকে এই নির্দেশ স্বাভাবিকভাবেই স্বস্তি পেয়েছে রাজ্য সরকার এই প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন একশো দিনের কাজ চালু করা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই আমরা যা যা দাবি করেছি হাইকোর্টের রায়ে প্রত্যেকটা দাবি রয়েছে বাংলায় একটা কথা আছে মূর্খের গোবদে তৃণমূল কংগ্রেসেরও সেটা হচ্ছে এটা ঠিক কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে গেছিল হাইকোর্ট বলেছিল চালু করতে কিন্তু তার সাথে সাথে কোর্ট কি বলেছিল সেটাকে তৃণমূল কংগ্রেসের নেতারা দেখেছেন একবার আমি শুধু একটা পয়েন্ট করছি সেই কোর্টের রায়ের কপি আমার কাছে আছে তেরো নম্বর পয়েন্ট সেই জাজমেন্টের আমি পড়ছি কেন্দ্র কি করেছিল টিম পাঠিয়েছিল টিম পাঠিয়ে চারটি জেলাতে এনকোয়ারি করেছিল বেশি না মালদা দার্জিলিং এবং চারটি জেলাতে তাতে দেখা গেছে যে প্রায় ছশো কোটি টাকার বেশি ছশো তেরো কোটি টাকার অনিয়ম তাই নয় রাজ্য দুশো দশ দশমিক তিন পাঁচ লক্ষ টাকা সেটা মানে তারা উদ্ধারও করেছে কোথায় পূর্ব বর্ধমান থেকে সব জায়গা থেকে থেকে বেশি দুর্নীতি হয়েছে তেরো নম্বর পয়েন্টটা বলছি পড়ছি আপনাদের সামনে হাইকোর্টের সেন্ট্রাল গভর্নমেন্ট টু প্রসিড উইথ রেকমেন্ডেড বাই সেন্ট্রাল টিম

কোড় এই দাবিকে নশাত করে দিয়ে বলেছিল তখন আগস্ট মাসের আগে ছিল যে আগস্ট মাস থেকে এই এমডিএনএনজিএস এর কাজ শুরু হবে তার টাকা কেন্দ্র সরকার দেবে আগের কোনো বকেয়া পেন্ডিং এখন দিতে হবে না কারণ যে বকেয়া দাবি করা হচ্ছে সেই বকেয়া উপযুক্ত জায়গায় পৌঁছবে এবং কোন তার বিভিন্ন অবজারভেশনে এই হাইকোর্ট যে রায় যে হাইকোর্টের রায় নিয়ে লাফাতেwidetilde নম্বরে কংগ্রেস পরিষ্কার সেখানে কোট উল্লেখ করেছে যে কেন্দ্রীয় দলের দ্বারা কোর্ট করছে বাংলায় কোর্ট করছে এবার কেন্দ্রীয় দলের দ্বারা নির্দিষ্ট কিছু অনিয়ম নির্দেশ করা হয়েছে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে পুনরুদ্ধারও করা হয়েছে এবং উদ্ধারীকৃত অর্থ পশ্চিমবঙ্গের এমজিএন আর এ নোডাল অ্যাকাউন্টে রাখা আছে এটা কোর্টের অবজারভেশন আমি করলাম আপনাকে মানে কোর্ট অ্যাকসেপ্ট করে নিয়েছে যে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির জন্য যে কেন্দ্র যে দাবি করেছে যে দুর্নীতি হয়েছে সেই দাবি কিন্তু কোর্ট মেলে নিয়েছে শুধু তাই নয় কোর্টের তরফ থেকে আরও অনেক ধরনের সাজেশন দেওয়া হয়েছে যেমন নোডাল অফিসার বসানো কেন্দ্র চাইলে যে কোনো জায়গায় তদন্ত করতে পারে যে কোনো কিছু করতে পারে এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে সেন্ট্রাল গভর্নমেন্টের দাবিকে কেন্দ্র কেন্দ্র সরকারের দাবিকে কলকাতা হাইকোর্ট প্রতি পদে সমর্থন করেছে সেন্টারকে অ্যালাউ করা হয়েছে টু ইমপোজ চেক কন্ডিশন and regulate the implementation অর্থাৎ যে এমজি এনআরজিএস এর কাজ গোটা ভারতবর্ষে রাজ্য সরকার এবং তার ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা দিয়ে লাগু করা হয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একমাত্র কলকাতা হাইকোর্ট সেটাকে পরিবর্তন করে বলেছে যে কেন্দ্র সরকার চাইলে ছড়াছড়িতে চাইলে ইম্পোজ করতে পারে নতুন চেক অ্যান্ড কন্ট্রোল রাখতে পারে এবং কন্ডিশন লাগাতে পারে এবং রেগুলেট করতে পারে ইমপ্লিমেন্টেশন এবং এইটা আমার মনে হয় যে ভারতবর্ষের আগে কোনো হয়নি সেই জন্য আমি মনে করি যে সুপ্রিম কোর্টে বাতিল হয়েছে কোনো অসুবিধা নেই আমরা বরাবরই বলেছি যে দুর্নীতি বন্ধ করো দুর্নীতির টাকা ফেরত দাও যারা উপযুক্ত উপভোক্তা তাদের কাছে এই টাকা পৌঁছানো দরকার যে দু কোটির উপরে যে টাকা ফেরত এসেছে বললাম সেই টাকা মোটও তাই কথা বলছে এবং আমাদের এমজিএনআর জিএস দিনের কাজ চালু হয়নি কোন আপত্তি নেই আমরা প্রথম থেকে একটা কথা বলেছি যে ব্যবস্থা নিতে হবে কোর্টের রায়ে ব্যবস্থা নেওয়ার কথা বলা আছে আমরা যা যা দাবি করেছি প্রত্যেকটা দাবি হাইকোর্টের রায়ে আছে ব্যুরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না